আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে এ কয়টি শিক্ষণ অভিজ্ঞতা রয়েছে, আর এ কয়টি শিক্ষণ অভিজ্ঞতা থেকেই তোমাদের প্রশ্ন করা হবে। আজ আমি সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু এক কথায় উত্তরের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে আমাদের জাতীয় কবির নাম কি? উত্তর, আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। কে সবসময় ব্রিটিশ শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন? কাজী নজরুল ইসলাম। ব্রিটিশরা কাজী নজরুলকে কী হিসেবে চিহ্নিত করেছিলেন? রাজদ্রোহী। কাজী নজরুল ইসলাম বাংলার মানুষের কাছে স্মরণীয় হয়ে আছেন কি হিসেবে? বিদ্রোহী কবি হিসেবে। কখন থেকে ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করেন? বাংলা সন চালুর পর। হালখাতা কবে অনুষ্ঠিত হয়? বঙ্গাব্দের প্রথম তারিখে। সংস্কৃতির অন্যতম প্রধান উপকরণ কোনটি? সমাজ। সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসের কয়টি প্রধান উপাদানের কথা আমরা জানতে পারি? দুটি। চর্যাপদ সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের কোন ধরনের উপাদান? সাহিত্যিক উপাদান। তাম্রশাসন কোন ধরনের সামাজিক সাংস্কৃতিক উপাদান? প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রাচীনকালের নানান ভাষায় লিখিত গ্রন্থাদি ও দলিলাদি যে সাহিত্যিক নিদর্শন তা পাঠোদ্ধারের কাজ মূলত কাদের? লিপিবিদ্যায় পারদর্শী ভাষাবিদগণের। সমাজ ও সংস্কৃতির বিভিন্ন তথ্য জানতে প্রাপ্ত দুটি সাহিত্যিক উৎসের নাম লেখো। রামচরিতম ও শব্দপ্রদীপ। প্রাথমিক উৎসকে কি নামে অভিহিত করা হয়? মৌলিক উৎস। উৎস বা উপাদানে প্রাপ্ত সব তথ্যই কি সত্য? না, সত্য নয়। সাধারণ অব্দ বলতে বাংলার কোন সাল থেকে ধরা হচ্ছে? ত্রয়োদশ সাল থেকে। তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কোনটি? পাণ্ডু রাজার ঢিবি, যা বাংলার পশ্চিমাংশে অবস্থিত। বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড়, যা রাজধানী হিসেবেও গড়ে উঠেছিল। কি ইতিহাস রচনাকে বাধাগ্রস্ত করে? যে কোনো প্রকার অতিরঞ্জন। পাণ্ডু রাজার ঢিবি এটি কোন যুগের সভ্যতা? তাম্রপ্রস্তর যুগের। বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লেখো। তাম্রলিপ্ত। প্রাচীন বাংলার পশ্চিমাঞ্চলে রাজধানী ছিল কোনটি? কর্ণসুবর্ণ। বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? রাজধানী ঢাকায় অবস্থিত।
বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁ। পাহাড়পুর জাদুঘর কোথায় অবস্থিত? নওগাঁ। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস? তাম্রশাসন। তাম্রশাসন লিখিত হতো কোন মাধ্যমের উপর? তাম্রপত্র বা তামার পাতের উপর খোদাই করে। আঞ্চলিক বাংলায় কতগুলো তাম্রশাসন পাওয়া গেছে? প্রায় পাঁচ শতাধিক। মৃৎপাত্র তৈরির অন্যতম প্রধান কাঁচামাল কোনটি? মাটি। অতীত মানুষের জীবনে বাস্তব প্রতিরূপ পাওয়া যায় কোথায়? পোড়ামাটির ফলকচিত্রে। ইন্ডিকা গ্রন্থটি কে লিখেছেন? মেগাস্থিনিস, সাধারণ পূর্বাব্দ চতুর্থ শতকে। বৌদ্ধ ধর্মের নানা ধারা উপধারা সম্পর্কে জ্ঞান লাভের উদ্দেশ্যে কারা এসেছিলেন? চৈনিক পর্যটকগণ। ফাহিয়ান কোন শতকে বর্তমান ছিলেন? পঞ্চম শতকে। ফাহিয়ান কোন দেশের পর্যটক? চীনের। সুয়ানজাং কি নামে পরিচিত? হিউয়েন সাং। আরব বণিকদের বর্ণনায় আমরা বাংলার কোন জিনিসের তথ্য পাই? সূক্ষ্ম সুতিবস্ত্র, সুগন্ধি কাঠসহ অন্যান্য। সুলাইমান কে ছিলেন? আরব বণিক। পর্যটকদের মধ্যে প্রায় সকলে বাংলায় কোন বিষয়টির উল্লেখ করেছেন? তুলার তৈরি মসৃণ সুতিবস্ত্র। কার বর্ণনা থেকে আমরা বাংলায় জিনিসপত্রের সস্তা দামের কথা জানতে পারি? ইবনে বতুতা। একজন চৈনিক পর্যটকের নাম লেখো। ফাহিয়ান। মধ্যযুগে লেনদেনের মাধ্যম হিসেবে কি প্রচলিত ছিল? সোনা, রূপা ও তামার পয়সা। যারা বিভিন্ন স্থানে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে ঘুরে বেড়ান তাদের কি বলা হয়? পর্যটক। ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন কোন গভর্নর জেনারেল? Lord Bentinck. আঠারো শতকের শুরুতে পৃথিবীর অর্থনীতির কত শতাংশ ভারতবর্ষের ছিল? শতাংশ। মহাস্থানগড় জাদুঘর কোথায় অবস্থিত? বগুড়ায়। ময়নামতি জাদুঘর কোথায় অবস্থিত? কুমিল্লায়। উপজাতীয় সাংস্কৃতিক জাদুঘর কোথায় অবস্থিত? ময়মনসিংহ রাঙ্গামাটিতে। লালন জাদুঘর কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি জাদুঘর কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? সিরাজগঞ্জে। তাম্রলিপ্তির ধ্বংসাবশেষ বর্তমানে কোথায় পাওয়া যায়? ভারতের পশ্চিমবঙ্গের তমলুক জেলায়। আরব নাবিক ও বণিকদের বর্ণনায় আমরা বাংলায় কোন সময়ের তথ্য পাই? নবম শতকের পর হতে ত্রয়োদশ শতক পর্যন্ত সময়ের তথ্য পাই। সমুদ্র বাণিজ্যের উপর একক কর্তৃত্ব আরোপ করেন কারা ও কখন? আরব বণিকরা অষ্টম সাধারণ অব্দ থেকে সমুদ্র বাণিজ্যের উপর একক কর্তৃত্ব আরোপ করে। মধ্যযুগেও বাংলার কোন বস্ত্র বিপুল খ্যাতি অর্জন করেছিল? বাংলায় উৎপাদিত তুলা দিয়ে তৈরি সূক্ষ্ম সুতি বস্ত্র যা মসলিন নামে বিপুল খ্যাতি অর্জন করেছিল। মধ্যযুগের সাধারণ মানুষ বিনিময়ের মাধ্যম হিসেবে কিসের ব্যবহার করত? সাধারণ মানুষ কড়ির মাধ্যমে বিনিময় করত। সতীদাহ প্রথা বিলোপ করেন কোন ভারতীয়? রাজা রামমোহন রায়। মেগাস্থিনিস কর্তৃক লিখিত গ্রন্থের নাম কি? ইন্ডিকা। পহেলা বৈশাখ বলতে কোন দিনকে বোঝায়? বৈশাখ মাসের প্রথম দিন। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাতান্নটি এক কথায় উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।